আমি বাঁচতে চাই, আমি সুস্থ হতে চাই, আমাকে সবাই বাঁচান।
আমার ছেলেকে আপনারা একটু দয়া করে আপনার বাড়ির ছেলের মতন একটু বাঁচান, যাতে আমার ছেলেটা সুস্থ হয়ে আমার বাড়িতে আসতে পারে।
বাচ্চাটার শরীরে রক্ত কমে যেতে থাকে, যত দিন যাবে রক্ত চেঞ্জ চেঞ্জ করতে হবে খুব তাড়াতাড়ি। এরপরে 20 দিন হয়েছে, এরপরে 10 দিন হবে। তো আপনারাই পারবেন এই বাচ্চাটাকে সুস্থ করতে। একদম কান্নাকাটি করবেন না, অনেক মানুষ আছে আপনার চোখের জলের গুরুত্ব অবশ্যই দেবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি Helping Suparno. তো আজকে চলে এসেছি Egra থানার আন্ডারে গোপালপুর গ্রামে, যে গ্রামে একটা ছোট্ট ফুলের মতো শিশু রয়েছে, যার 6 মাস বয়স থেকে ধরা পড়েছে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া বিটা। সেই রোগ পুরো নির্মূল করতে প্রয়োজন 36 লক্ষ টাকা। তো আজকে চলে এসেছি, চলুন ওনাদের সঙ্গে কথা বলি। দাদা কেমন আছেন?
মোটামুটি ভালো আছি।
আপনার নাম?
বিশ্বজিৎ প্রধান।
আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলুন।
আমার লোকেশন Egra থানা, Purba Medinipur জেলা, গোপালপুর গ্রাম।
আচ্ছা, এই আপনার ছেলে তাই তো?
হ্যাঁ, ওর নাম ত্রিসঞ্জিত প্রধান।
আচ্ছা, ওর নাম? ওর কি হয়েছে?
ওর থ্যালাসেমিয়া হয়েছে, 6 মাস বয়স থেকে ওর থ্যালাসেমিয়া ধরা পড়েছে।
6 মাস বয়স থেকে ধরা পড়েছে।
হ্যাঁ, এখন বয়স 6 মাস 8, 6 বছর, সরি, 6 বছর 8 মাস।
এখন বয়স কত হলো? 6 বছর 8 মাস। আচ্ছা, এখন তাহলে কি ট্রিটমেন্ট হচ্ছে ও?
হ্যাঁ, ট্রিটমেন্টই হচ্ছে, কিন্তু আগে ব্লাড দিতে হতো 3 মাসে, তারপরে এলো 1 মাস, এখন বর্তমান 20 দিনে ওকে ব্লাড দিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 20 দিনে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি ডাক্তার কোথায় দেখাচ্ছেন?
আমি ডাক্তার দেখাচ্ছি মেদিনীপুর দেখাতাম, এখন দেখাই দিল্লি অ্যাপোলোতে।
দিল্লি অ্যাপোলোতে দেখাচ্ছেন। তো এই বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এর এখন বয়স 6.5 বছর, 6 মাস বয়স থেকে ধরা পড়েছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া মানে রক্তাল্পতা, মানে এদের শরীরে, বাচ্চাটার শরীরে রক্ত কমে যেতে থাকে, যত দিন যাবে রক্ত চেঞ্জ চেঞ্জ করতে হবে খুব তাড়াতাড়ি। এরপরে 20 দিন হয়েছে, এরপরে 10 দিন হবে। তো আপনারাই পারবেন এই বাচ্চাটাকে সুস্থ করতে। দাদা, আপনাদের ডকুমেন্টস কিছু রয়েছে? ডাক্তার দেখিয়েছেন যে?
হ্যাঁ, সব কিছু ডকুমেন্টস এখানটায় আছে।
আচ্ছা, এই যে এইখানে রয়েছে যেটা 36 লক্ষ টাকা আপনারা দেখতে পাচ্ছেন। ডাক্তার এখানে অ্যাপোলো হসপিটাল থেকে ট্রিটমেন্ট করানো হচ্ছে। ওর কি বোন মেরু ট্রান্সফার করতে হবে?
হ্যাঁ, বন মেরু ট্রান্সফার করতে হবে। আর এখানটায় বলছিল বন মেরু ট্রান্সফার করলে অনেক কম টাকায় করে দেবে, কিন্তু বাচ্চা জীবনের ক্ষেত্রে রিস্ক থাকবে 20%।
হ্যাঁ,
তার জন্য আমরা দিল্লিতে যোগাযোগ করি, ওনারা বলে 95% এবং বাচ্চার যে কন্ডিশন আছে 100% আমরা গ্যারান্টি দিতে পারি, ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু 100 তো বলবো না, আমরা সেখানটা 95%।
95% বলছে, কিন্তু টাকার অ্যামাউন্টও প্রচুর,
তারপরে এমন আপনার 36 লাখ টাকা নেবে এবং 5 মাস সেখানটা থাকতে হবে, অপারেশন প্রসেসিংটা 5 মাস।
36 লক্ষ টাকার প্রয়োজন, 5 মাসের প্রসেসিং। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আজকে এই জন্য ছুটে এসেছি এত দূর। আপনারা একটু সবাই প্রার্থনা করুন এবং সবাই একটু সহযোগিতার হাত বাড়ান। এই ছোট্ট ফুলের মতো শিশুটার দিকে একটু আপনারা সহযোগিতার হাত বাড়ান। এইটুকু বয়স, ওর এখনো অনেক সময় পড়ে রয়েছে, অনেক জীবন পড়ে রয়েছে।
সে আমাকে সবাই বলছে।
এই বাচ্চাটা বলছে যে ও বাঁচতে চায়, ও সুস্থ হতে চায়, ও বাবা মার কোলে সারা জীবন থাকতে চায়, বাবা মার পাশে থাকতে চায়, ও বড় হয়ে অনেক মানুষের মতো মানুষ হতে চায়, মানুষকে অনেক উপকার করতে চায়। তো এই বাচ্চাটাকে আপনারা প্লিজ সবাই একটু সুস্থ করে তুলুন, তাই তো? তুমি সবাইকে কি বলছো? তুমি সুস্থ হতে চাও নাকি? ওর বাবা কাছে এসেছি, বাবা একদম আপনারা দেখতে পাচ্ছেন কথা বলার মানে অবস্থাতেও নেই। তো দাদা কিছু বলবেন আপনি দর্শকদের?
আপনাদের কাছে অনুরোধ, আমার ছেলেকে ভালো করতে হলে আপনাদের সহযোগিতা ছাড়া কোনো মতে এটা সম্ভব না। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা যে যেরকম পারবেন আমাকে কিছু কিছু সাহায্য করে আমার ছেলেটাকে জীবন ফিরিয়ে দেন আপনাদের কাছে।
একদম একদম। তো একটা আপনি দেখতে পাচ্ছেন এর বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, বাড়ির দেওয়ালও নেই এবং আর্থিকভাবে খুবই খুবই অসহায় এই পরিবার। তো এই পরিবারের পাশে আপনারা একটু দাঁড়ান, এই ছোট্ট ফুলের মতো শিশুটাকে আপনারা বাঁচিয়ে তুলুন এবং এই পরিবারের হাতে এই শিশুকে আপনারা ফিরিয়ে দিতে পারেন একমাত্র আপনারাই। ছোট্ট অস্মিকা, যার 16 কোটি টাকা ইঞ্জেকশনের প্রয়োজন ছিল, সেই ইঞ্জেকশনের টাকা আপনারা যেভাবে কম সময়ের মধ্যে তুলে দিতে পেরেছেন, তো এও একটা ফুলের মতো ছোট্ট শিশু, একে চাইলে আপনারা তুলে দিতে পারবেন এই অসহায় বাবা এবং মায়ের হাতে। আপনি তো মা হন, তো আপনি কিছু বলতে চান?
আমার ছেলেকে আপনারা একটু দয়া করে আপনার বাড়ির ছেলের মতন একটু বাঁচান, যাতে আমার ছেলেটা সুস্থ হয়ে আমার বাড়িতে আসতে পারে।
একদম। আপনার তো একমাত্র ছেলে।
আমার একমাত্রই ছেলে।
আপনি কি কাজ করেন দাদা?
আমি চাষবাস করি।
উনি চাষবাস করেন। তো অবশ্যই আপনারা একটু সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়ান, আপনারাই পারবেন এই ছোট্ট শিশুটাকে আপনারা বাঁচিয়ে তুলতে এবং বাবা মার কোলে ফিরিয়ে দিতে। মানুষই সবকিছু পারে। আপনারা যদি একটু একটু করে সহযোগিতা, কেউ 5 টাকা 2 টাকা 1 টাকা, যে যতটুকু পারেন একটু সহযোগিতা করবেন। এনার যে ফোনপে নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার আমি ডেসক্রিপশন এবং ডিসপ্লেতে আমি দিয়ে দেবো। তো আপনারা একটু সহযোগিতা সবাই করবেন প্লিজ, এইটুকু রিকোয়েস্ট। এবং আরেকটা কথা বলি, ভিডিওটা একটু বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন, তাহলে অনেক মানবিক মানুষ রয়েছেন যেনারা এনাদের দিকে সহযোগিতার হাত বাড়াবেন, এই ছোট্ট বাচ্চাটাকে সুস্থ করে তুলতে পারবে। তো একটু শেয়ার করবেন এবং যতগুলো শেয়ার হবে সেই তত টাকা, যদি 100টা শেয়ার হয় 100 টাকা, যদি 10,000 শেয়ার হয় আমি সেই 10,000 টাকা এই পরিবারের হাতে আমি তুলে দিয়ে যাব। এটা আপনাদের কথা দিয়ে গেলাম আমি, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।